সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, পরিবার নিয়ে সবার ঈদ আনন্দে কাটুক। আমাদের যে আপডেট কালেকশনগুলো আছে ঈদের মধ্যে, আমাদের যেহেতু ডেলিভারি কার্যক্রম বন্ধ থাকবে, তাই আপনাদের কাছে শর্ট একটি ভিডিওর মাধ্যমে সকল কালেকশনগুলো একত্রে গস কাপড়, থ্রি পিস, সুতি, সিল্ক ইত্যাদি কাপড়গুলো আপনাদেরকে একত্রে একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। যার যার প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে ডিসপ্লে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানতে। অরিজিনাল মাইশা কটন সিল্ক গস কাপড়গুলো, মাইশা গোল্ডের কটন এবং সিল্ক বডির গস কাপড়গুলো ডিসকাউন্ট দামে পাচ্ছেন। প্রতি গজ মাত্র তিনশো তিরিশ টাকা করে। পূর্বের দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা করে, প্রতি গজ মাত্র তিনশো তিরিশ টাকা করে পাচ্ছেন। যে যেটা নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে বিস্তারিত ওপেন ছবি আপনাদেরকে দেওয়া হবে। ঈদের বন্ধের মধ্যে অর্ডার কার্যক্রম চালু রয়েছে। ঈদের পরবর্তী সময়ে কার্যক্রম শুরু হওয়া মানে আমাদের কার্যক্রম ওপেন হওয়া মাত্রই আপনাদের ডেলিভারিগুলো সম্পন্ন করা হবে। যার যারা অর্ডার করতে ইচ্ছুক আমাদের কালেকশন আপডেট স্টকগুলো দেখে আপনারা অর্ডার করে নিতে পারেন। আড়াই হাত বহর একেবারে অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন সিল্ক গস কাপড়গুলো সারা বাংলাদেশি ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের হলে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় পরিশোধ করবেন। এক ভিডিওর মধ্যে পেয়ে যাচ্ছেন গস কাপড়, সুতি থ্রি পিস, চায়না লিলেন গস কাপড়, জর্জেট গস কাপড়, সকল কিছুই। মাইশা কটন সিল্ক গস কাপড়গুলো খুবই গর্জিয়াস পার্টি ড্রেস ইত্যাদি বানানোর জন্য নিয়ে নিতে পারেন। কামিজ, কুর্তি, সেলোয়ার, মেক্সি, বাচ্চাদের ড্রেস কাস্টমাইজ করে বানালে খুবই সুন্দর হয়। সুতি কাপড়গুলো একটু মোটা সুতার হয়, সিল্কটা হচ্ছে একটু সিল্ক টাইপের বডি হয়ে থাকে, আর একটা লিলেন টাইপের বডি হয়ে থাকে। বিস্তারিত জানতে আমাদের ইনবক্স করুন, বিস্তারিত বলে দেওয়া হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। Original Indian Maisha gold cotton এবং সিল্ক কাপড়গুলো দেখতে পাচ্ছেন। যার যার প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করতে পারেন। সকল ইন্ডিয়ান কাপড় আড়াই হাত বহর হয়ে থাকে। আড়াই হাত বহরের কাপড়গুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। গর্জিয়াস পার্টি ওয়ার্ক ড্রেস তৈরি করে নিতে পারেন। চাইলে কাপড় ড্রেস, ফ্যামিলি ম্যাচিং ড্রেসগুলো তৈরি করে নিতে পারেন গস কাপড় দিয়ে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিন। গস কাপড় অর্ডার করুন আপনার প্রয়োজন অনুযায়ী, মিনিমাম এক গজ থেকে শুরু করে আপনার প্রয়োজন অনুযায়ী গস কাপড়গুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কামিজ, কুর্তি, মেক্সি, সেলোয়ার যার যেটা প্রয়োজন যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ ড্রেস তৈরি করে নিতে পারেন।
Original Indian Maisha gold cotton এবং সিল্কের কাজ কাপড়গুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম আপডেট স্টক। এ পর্যন্ত যে সকল স্টক আছে সকলগুলোর ভিডিওই আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যার প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিলে আপনাকে ওপেন ছবি দেওয়া হবে এবং বিস্তারিত বলে দেওয়া হবে। এছাড়াও রয়েছে অরিজিনাল জয়পুরি কটন গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন, একেবারে লেটেস্ট আপডেট কালেকশন। এগুলো latest update collection, stock update. Eid পরবর্তী সময়ে আমাদের যেহেতু ডেলিভারি কার্যক্রম বন্ধ আছে, তাই আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করে রাখতে পারেন। ঈদ পরবর্তী সময়ে যখন ডেলিভারি কার্যক্রম চালু হবে, সকলের ডেলিভারি সম্পন্ন করা হয়ে হবে। Hundred percent original Joypuri cotton গজ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি সফট এবং কমফোর্টেবল গজ কাপড়গুলো চিকন সুতার তৈরি, গরমের জন্য খুবই আরামদায়ক গজ কাপড়গুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রতি গজ। অরিজিনাল জয়পুরি কটন গজ কাপড় প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহর, সফট, খুবই আরামদায়ক গরমের জন্য বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, মেক্সি কুর্তি, কামিজ ইত্যাদির জন্য যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। খুবই কমফোর্টেবল ড্রেস হবে, কালার গ্যারান্টি। ইন্ডিয়ান কাপড় থেকে সাধারণত কালার যায় না, কিছু ক্ষেত্র বিশেষ একটু কস যেতে পারে, কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। একেবারেই অরিজিনাল লেটেস্ট ডিজাইনের অরিজিনাল কালেকশনগুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। অরিজিনাল জয়পুরি কটন গজ কাপড় আড়াই হাত বহর প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে অগ্রিম, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় পরিশোধ করতে পারবেন। প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে রিসিভ করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি প্রদান করা হয়। Hundred percent original Joypuri cotton গজ কাপড় এই গরমের মধ্যে খুবই আরামদায়ক ড্রেস হবে জয়পুরি কটন গজ কাপড় দিয়ে। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। ডিসপ্লে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, অথবা এছাড়া আরও অনেক কালেকশন রয়েছে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন।
এক হাজারের উপরে প্রিন্ট রয়েছে, যার যেটা পছন্দ হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কামিজ, কুর্তি, মিক্সি, সেলোয়ার, প্লাজো, বাচ্চাদের ড্রেস, ফ্রক, পাঞ্জাবি ইত্যাদি তৈরি করে নিয়ে নিতে পারেন ম্যাচিং করে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যেহেতু অনেকগুলো কালেকশন একত্রে আপনাদেরকে স্টক আপডেট দিচ্ছি, তাই শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এছাড়া আরও কালেকশন দেখতে চাইলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে বললে আমরা আপনাদেরকে বিস্তারিত ওপেন ছবি দিতে পারি। আরও কালেকশন দেখতে আমাদের Modern Collection ফেসবুক পেজটা ভিজিট করে দেখতে পারেন। ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে অসংখ্য কালেকশন রয়েছে। অরিজিনাল প্রোডাক্টগুলো পেতে এখনই ভিজিট করুন মডার্ন কালেকশনের ফেসবুক পেজ। যারা যারা গজ কাপড় পছন্দ করেন, গজ কাপড় লাভার আছেন, তারা দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। অরিজিনাল কালামকারি কটন গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন। কালামকারি কটন গজ কাপড়গুলো অল্প কিছু প্রিন্ট আছে, বেশ কিছু শেষ হয়ে গেছে। এটা যদিও আসলে অরিজিনাল কালামকারি কটন গজ কাপড়গুলো খুবই কম আসে, এই স্টকের অল্প কিছু আছে। কালার কম্বিনেশনগুলো দেখে নিতে পারেন। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন। ঈদের মধ্যে কার্যক্রম বন্ধ থাকা সময় অর্ডার করতে পারেন। ঈদ পরবর্তী সময় কার্যক্রম চালু হওয়া মাত্রই আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। অরিজিনাল কালামকারি কটন গজ কাপড় আড়াই হাত বহর। কালামকারি কটন গজ কাপড়ের দাম হচ্ছে তিনশো টাকা প্রতি গজ। তিনশো টাকা প্রতি গজ, সারা বাংলাদেশে cash on home delivery. Hundred percent original Kalamkari cotton গজ কাপড়। কালামকারি কটন গজ কাপড়ের বিশেষত্ব হচ্ছে একাধিকবার হাতে প্রসেস করা হয়, একাধিকবার সিদ্ধ করা হয় বালুর মধ্যে। এগুলো হচ্ছে প্যাটেল three piece. Last stock update. Eid পরবর্তীতে যে সকল কালেকশনগুলো আপডেট রয়েছে দেখে নিতে পারেন। যার যার প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলে আমরা আপনাকে সেখানে খোলা ওপেন ছবি দিতে পারি। প্যাটেল কটন থ্রি পিস বা অনেকে জয়পুরি থ্রি পিসও বলে থাকেন। হান্ড্রেড পারসেন্ট সুতি, সফট কমফোর্টেবল থ্রি পিস। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। যদিও দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, তারপরও আমরা আগের দামই বিক্রি করতেছি। ফিক্সড দুই চোদ্দোশো পঞ্চাশ টাকা করে প্যাটেল থ্রি পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে original Patel three piece, original Indian Patel three piece. যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। স্টক আপডেটগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও আরও অনেক কালেকশন রয়েছে আমাদের ফেসবুক পেজে, চাইলে ভিজিট করে দেখতে পারেন। অসম্ভব সুন্দর কালেকশনগুলো।
লেটেস্ট লেটেস্ট কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বাটনটি চালু করে রাখুন, নতুন ভিডিও আসার সাথে সাথেই পেয়ে যাবেন। অরিজিনাল ইন্ডিয়ান কটন কালেকশনগুলো পেতে এখনই ভিজিট করুন আমাদের মডার্ন কালেকশনের Facebook page. Patel cotton three piece, kameez cotton, ওড়না কটন, সেলোয়ার কটন। ওড়নাটা খুবই বড়, পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, চওড়া আড়াই হাত। মুরব্বীদের জন্য খুবই আরামদায়ক ড্রেস হবে প্যাটেল কটন থ্রি পিস অথবা জয়পুরি কটন গজ কাপড়। কালার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসপ্লে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদেরকে এখানে ওপেন ছবি দিতে পারি। খুবই সুন্দর লেটেস্ট কালার কম্বিনেশনগুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন এখনই। অসংখ্য কালার কম্বিনেশন রয়েছে, যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট রিসিভ করার সময় চেক করে রাখতে পারবেন। প্রতিটাই কালার খুবই সুন্দর, খুবই সোবার, খুবই সুন্দর কালারগুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করুন। Hundred percent original Indian Jaipuri বা Patel cotton three piece, soft comfortable, hundred percent সুতি, কামিজ কটন, ওড়না কটন, সেলোয়ার কটন। এছাড়াও রয়েছে original Joypuri cotton two piece kameez এবং ওড়না। টু পিস কামিজ এবং ওড়নাগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও অসংখ্য প্রিন্টের ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। স্টিল ছবি পেতে স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করুন। টু পিস কামিজ এবং ওড়না এক হাজার পঞ্চাশ টাকা, ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথে চাইলে এক কালার সেলোয়ার ম্যাচিং করে থ্রি পিস নিতে পারেন অথবা চিকেন কারি সেলোয়ার পিস দিয়ে থ্রি পিস নিতে পারেন, সেক্ষেত্রে দামটা একটু পরিবর্তন হবে। বিস্তারিত জানতে এখনই ইনবক্স করুন। অসংখ্য কালার প্রিন্ট রয়েছে জয়পুরি কটন টু পিসের টু পিস কামিজ এবং ওড়না। যার যার প্রয়োজনে দ্রুত স্টক থাকাকালীন সময়ের মধ্যেই নিয়ে নিন। Original Joypuri cotton two piece kameez এবং ওড়না। পাঁচশোর উপরে প্রিন্ট রয়েছে, যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিন। এছাড়াও রয়েছে China linen, original China linen printed গজ কাপড়, সোয়া তিন হাত বহর। সাধারণত সাড়ে তিন হাত বহর বলা হয়, কিন্তু ক্ষেত্র বিশেষ সাড়ে তিন হাত থাকে না, তাই সোয়া তিন হাত বহর বলা হয়েছে। অরিজিনাল চায়না লিলেন প্রিন্টেড গজ কাপড়, সোয়া তিন হাত বহর, প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা করে, প্রতি গজ মাত্র দুইশো বিশ টাকা। যার যার প্রয়োজন হয় দ্রুত স্টক থাকা সত্ত্বেও নিয়ে নিন।
একেবারেই লেটেস্ট কালেকশনগুলো, কালার কম্বিনেশনগুলো দেখতে পাচ্ছেন। যার যার প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে যখনই যোগাযোগ করুন। এছাড়াও পেয়ে যাচ্ছেন চায়না কটন গজ কাপড়। চায়না কটন গজ কাপড়গুলো আমাদের কাছে পাবেন। এছাড়া রয়েছে অ্যালেক্স জর্জেট, অ্যালেক্স জর্জেট printed গজ কাপড়গুলো সোয়া তিন হাত বহর, প্রতি গজ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। সাদার উপরে বল প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন। অ্যালেক্স জর্জেটের বল প্রিন্ট আপুদের খুবই পছন্দ। বোরকা, কামিজ, কুর্তি জন্য এখনই নিয়ে নিতে পারেন। বোরকার জন্য খুবই আরামদায়ক হবে। সবাইকে ধন্যবাদ।